3D design করে, এটা লোক আপনার 9000 টাকা করে। আপনার হলো 39 বাই 81, 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিং এর পরে। হ্যাঁ, আপনার 3D design 5টা, এগুলি পার পিস 9000 টাকা করে। এগুলি রং বানিশ ছাড়াই যাবে। ছোট হইতো তাহলে দাম কম হইতো, কারো যদি বেশি বড় হয় তাহলে দাম বাড়ে, এরকম আর কি বিষয়। এটা ডাবল ডোর এবং কি 2 ইঞ্চি মোটা, কাজের পরে ফিনিশিং এর পরে পাকা 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ,
এটার সাথে চাপ আছে, দুই সাইডের উপরে চাপ আছে, তারপরে আপনার চৌকাঠ আছে 9.5 দিছে হবিগঞ্জের।
তো এইটা কত পড়েছে ভাই এই বড় গেটটা এইটা?
এটা আসলে কি আলাদা আলাদা করে বিক্রি তো, মানে সেট, তারপর বানিশের জন্য আলাদা আলাদা।
হুম,
যেমন এটা 5 ফিট বাই 7 ফিট পাল্লা, এক একটা সিঙ্গেল ডোর 2.5 ফুটের যদি হয় তাহলে এটার দাম হয় লোকের 10,000 টাকা। তো এই জায়গায় লোকের 10 10 20,000 টাকা দুইটা পাল্লা, আর লোকে আপনার যে দুইটা পাল্লা বা হ্যান্ড বানিশের জন্য লোকে 2500 টাকা করে 5,000 টাকা। তার সাথে আবার দুই সাইডে চাপ আছে, এটার দাম আলাদা আইছে। এই চৌকাঠটা আপনার তার কাছে বিক্রি হয়েছে লোকে আপনার 9,000 টাকা। এটা লোক আপনার 9.5 বাই, নকশা ছাড়া বানিশ ছাড়া দাম হয়েছে 9,000। নকশার জন্য আবার প্লাস হয়েছে ধরেন 2,000 টাকা, বানিশের জন্য প্লাস হয়েছে 2,000 টাকা, এরকম।
হ্যাঁ
আবার এটার সাথে আবার এই যে উপরের চাপ আছে, এটাও একটা মানে।
হ্যাঁ।